আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর তৃতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব একশো সাতচল্লিশ থেকে একশো একান্ন পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট খুঁজে পাবে। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় হচ্ছে বৃত্তের খুঁটিনাটি। তো আমরা হচ্ছে প্রথম দুইটা পর্বে অর্থাৎ পর্ব এক এবং পর্ব দুয়ে তোমাদের বইয়ের একশো আশি পৃষ্ঠায় যে অনুশীলনীর প্রশ্ন আছে তার সমাধান করে দিয়েছিলাম, তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। পর্ব তিনে আজকে হচ্ছে আমরা একক কাজ বা জোড়াই কাজ বা ছকের সমাধান করা শুরু করছি। তো এই অধ্যায় অভিজ্ঞতা থেকে তোমরা কি শিখতে পারবে? বৃত্তচাপ, বৃত্ত ও বৃত্তক্ষেত্রে বিভিন্ন অংশ, কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ, বৃত্ত সংক্রান্ত বিভিন্ন বৈশিষ্ট্য, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, বৃত্তের স্পর্শক, বৃত্ত সংক্রান্ত পরিমাপ। এখানে একটা বৃত্ত ছবি দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে কি বৃত্তের ভিতরের অংশ আর যেটা হচ্ছে বৃত্তের বাইরের অংশ। বৃত্তের খুঁটিনাটি। মনে করো তুমি তোমার পড়ার ঘরটিকে সুন্দর করে সাজাতে চাও, তাই পরিকল্পনা করে ঘরের বিভিন্ন স্থানে বিভিন্ন আকৃতির আসবাবপত্র রাখলে। মনে করো তোমার একটি বৃত্তাকার টেবিল আছে, এই যে বৃত্তাকার টেবিল। তোমার বৃত্তাকার টেবিলকে ঘরের এক কোণায় এমনভাবে বসালে যেন টেবিলটির এক পাশ জানালাযুক্ত দেয়ালের সঙ্গে এবং অন্য পাশ অন্য দেয়ালের সঙ্গে মিশে থাকে। এই দেখো, এখানে জানালাযুক্ত দেয়াল, তার সঙ্গে এক পাশ লেগে আছে আর অন্য পাশ হচ্ছে এই যে আরেকটা দেয়ালের সাথে লেগে আছে, ঠিক আছে? কিন্তু তোমার প্রিয় পড়ার টেবিলটির উপরের তল বৃত্তাকৃতির হওয়ায় দুই দেয়াল ও টেবিলের কোণার জায়গাটি ফাঁকা রয়ে গেল। এই যে এই জায়গাটা ফাঁকা রয়ে গেছে, ঠিক আছে? কোণার জায়গাটা ফাঁকা থাকায় টেবিলের টুকিটাকি জিনিসপত্র মাঝে মধ্যে নিচে পড়ে যায়। তাই কোণার ওই ফাঁকা জায়গায় যদি একটা শেলফ থাকতো তাহলে তুমি তোমার পছন্দের বিভিন্ন জিনিসপত্র বা উপহার সামগ্রী সহ প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্রগুলো হাতের কাছে রাখতে পারতে, তাই না? এই যে শেলফ এখানে রাখা হয়েছে পরে, এই হচ্ছে শেলফটা। তোমার চাওয়া শেলফটিতে একাধিক তাক থাকবে, তাই তাকগুলোর আকৃতি এমন হওয়া দরকার যার সামনের অংশ বৃত্তের মতো হবে এবং কাঠের সঙ্গে লাগানো অংশটা হবে কোণ আকৃতির। সমস্যা হলো এই ধরনের আকৃতি সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। এই যেমন বলছে তাকের আকৃতি কেমন হতে পারে চিন্তা করছে, ঠিক আছে? তাহলে এরূপ আকৃতি সম্পর্কে আমাদের জানা দরকার, তাই না? এজন্য আমাদের বৃত্ত, বৃত্তের নানা রকম বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলোর গাণিতিক সম্পর্ক ও পরিমাপ কেমন হবে সে সম্পর্কে খুঁটিনাটি জানতে হবে। তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি, ব্যবহার্য জিনিসপত্র, চলাফেরার পথের নানান জায়গায় বিভিন্ন রকমের জ্যামিতিক আকৃতি দেখে থাকো। এই আকৃতিগুলো কখনো প্রাকৃতিকভাবে তৈরি, আবার কখনো মানুষ তার প্রয়োজনে তৈরি করে থাকে।
এই যেমন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ও বিভিন্ন জাতীয় দিবসগুলোতে তোমরা বিভিন্ন রকমের ডিসপ্লে করে থাকো। এই যে এখানে দেখো, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র হতে পারে, এটা মাঝখানে একটা বড় ক্ষেত্র হতে পারে, এটা একটা ত্রিভুজ, এটা একটা বৃত্ত, চার রকমের এখানে আকার আছে, ঠিক আছে? আর এই কাজটি তোমরা অনেকগুলো জ্যামিতিক আকৃতি সমন্বয় করে থাকো, তাই না? চলো আজ আমরা ক্লাসে সবাই মিলে মাঠে গিয়ে ডিসপ্লে করে আমাদের প্রিয় বাংলাদেশের পতাকা স্ট্যান্ড সহ দেখানোর কাজটি করি। কিন্তু কাজটি কিভাবে করব? এক্ষেত্রে পতাকার অনুপাত অনুযায়ী আয়তাকার ও বৃত্তাকার আকৃতির সম্পর্ক আমাদের জানতে হবে। আমরা ইতিমধ্যে আয়তাকার আকৃতি সম্পর্কে জেনেছি, এখন এটি ডিসপ্লে দেখানোর মাধ্যমে আমরা বৃত্তাকার আকৃতি সম্পর্কে জানার চেষ্টা করব। বৃত্ত কি? বৃত্ত একটি সমতলীয় জ্যামিতিক চিত্র যার বিন্দুগুলো কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত। আর এই নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে বজায় রেখে কোনো বিন্দু যে আবদ্ধ পথ চিত্রিত করে তাকে বৃত্ত বলে। এই নির্দিষ্ট বিন্দুটাকে বলা হয় কেন্দ্র এবং কেন্দ্র থেকে বৃত্তস্থ কোনো বিন্দু দূরত্বকে বৃত্তটি ব্যাসার্ধ বলে। জিনিসটা কি বলা আছে, মনে করো এই হচ্ছে একটা বিন্দু, এখান থেকে নির্দিষ্ট দূরত্বে একটা বিন্দু হচ্ছে এটা। এখন এই বিন্দুটাকে কেন্দ্র করে তোমরা যখন এই ঘুরে সেই পথে আবার ফিরে আসবে, এটাই হচ্ছে একটা বৃত্ত হয়ে গেল, ঠিক আছে? কারণ এই যে ব্যাসার্ধ ছিল এটা এখানে নিল যে ব্যাসার্ধ, এখানে নিল সেই ব্যাসার্ধ, যেদিকে নেওয়া না কেন কেন্দ্র থেকে এই বৃত্তের পরিধি পর্যন্ত ব্যাসার্ধ কিন্তু সেমই হবে। দলগত ডিসপ্লে কাজের নির্দেশনা। প্রথমে তোমরা পনেরো থেকে বিশ জন শিক্ষার্থী একজন আরেকজনের হাত ধরে একটি বৃত্ত বানাও, অন্য একজন বৃত্তের কেন্দ্রবিন্দুতে দাঁড়াও। অবশিষ্ট শিক্ষার্থীরা বিভিন্নভাবে পরস্পরের হাত টান টান করে ধরে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা সহ অন্যান্য বৈশিষ্ট্যগুলো প্রদর্শনের মাধ্যমে তৈরি করো। নিজেদের মধ্যে আলোচনা করে জানার চেষ্টা করো বৃত্তের কোন কোন তথ্যগুলো তোমরা তৈরি করলে এবং তথ্যগুলোর মধ্যকার পারস্পরিক সম্পর্ক কী হতে পারে। প্রয়োজনে বিষয় শিক্ষকের সঙ্গে কথা বলে জেনে নাও। এবার স্ট্যান্ড সহ ঝটপট আমাদের প্রিয় পতাকাটি ডিসপ্লে করো। এই দেখো, এই যে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? এবার দেখো এই কেন্দ্র থেকে এই যে এটা হচ্ছে একটা ব্যাস, এটা হচ্ছে একটা ব্যাস। এই যে বৃত্তের পরিধি থেকে পরিধির মধ্যে যে দূরত্ব, এটা হচ্ছে একটা জ্যা, এটা হচ্ছে একটা জ্যা, আর এই পুরোটা হচ্ছে কি, এটা হচ্ছে বৃত্তের পরিধি। ক্লিয়ার? বৃত্তের ব্যাস এবং জ্যা সম্পর্কে জানা প্রয়োজন কেন? পাশের ছবিটি দেখে কিছু অনুধাবন করতে পারছো কি? ভেবে দেখো তো। হাত বালতিটির হাতলটি কেন বালতিটির বৃত্তাকার খোলা মুখের ব্যাস বরাবর দুই প্রান্তে আটকানো থাকে? যদি তা না হতো তবে কি কোনো সমস্যা হতো? বালতিতে হাতল না থাকলে পানিপূর্ণ বালতি তুমি দুই হাতে সাধারণত কোথায় ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাও? এমন অনেক উদাহরণ তোমার চারপাশে দেখতে পাবে যেখানে পাত্রের ভারসাম্য রক্ষার জন্য পাত্রটির মাঝ বরাবর দুই প্রান্তে একটি হাতল বা ধরার ব্যবস্থা থাকে, ঠিক আছে? এই যে তুমি যদি এই দুই প্রান্তে ধরার ব্যবস্থা না থাকতো তুমি এইভাবে করে কষ্ট করে নিয়ে যেতে হতো, যেটা খুবই কষ্টকর হতো, ঠিক না? তো আসো আমরা এখন এই যে ছকটা আছে, তুমি ব্যবহার করো বা তোমার দেখা কয়েকটা বস্তু বা পাত্রের নাম লেখো যার খোলা মুখের মাঝ বরাবর হাতল থাকে অথবা কাজের সময় মাঝ বরাবর ধরতে হয়। এই কাজটা করি। আমি ব্যবহার করি বা আমার দেখা কয়েকটি বস্তু বা পাত্রের নাম যার খোলা মুখের মাঝ বরাবর হাতল থাকে অথবা কাজের সময় মাঝ বরাবর ধরতে হয় তা হচ্ছে নিম্নরূপ: এক বালতি, দুই হাঁড়ি, তিন গামলা, চার কড়াই, পাঁচ সসপ্যান। এগুলো কিন্তু ধরার জায়গা থাকে, ঠিক আছে?
এবার মাঠে প্রদর্শিত তথ্যগুলো সম্পর্কে তোমরা যে ধারণা পেয়েছো সেগুলো আরও ভালোভাবে বোঝার চেষ্টার জন্য প্রত্যেককেই আরও একটি খেলা খেলতে হবে। খেলার জন্য বিভিন্ন আকারে কয়েকটি বৃত্তাকার রিং, সেটা হতে পারে চাবির রিং, চুড়ি, প্লেট ইত্যাদি, পুরাতন calendar, art paper, cork sheet, masking tape, adhesive tape, scale, compass, কাঁচি, পিন, রাবার এবং ছোট বড় নানান দৈর্ঘ্যের কয়েকটি সোজা কাঠি লাগবে। আর খেলাটি হলো বৃত্তাকার রিংয়ের মধ্যে নানাভাবে কাঠি রেখে কী কী পাওয়া যায় তা দেখে বৃত্তের বিভিন্ন তথ্য জানা ও সে অনুযায়ী মডেল তৈরি করা। এই যে এটা হচ্ছে বৃত্তের বাইরের অংশ, এটা হচ্ছে এটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের ভিতরের অংশ, ঠিক আছে? এখানে যদি তোমরা খেয়াল করো, যেমন এই যে এই প্রত্যেকটা হচ্ছে কি, এই প্রত্যেকটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর তুমি যদি পুরোটা চিন্তা করো কেন্দ্র থেকে পুরোটা, তাহলে সেগুলো হচ্ছে কি, এগুলো প্রত্যেকটা হচ্ছে বৃত্তের ব্যাস। ওকে, রফিক একটি পুরাতন ক্যালেন্ডারের পিছনে সাদা অংশের উপর বাস্কেটবল খেলার রিং রেখে প্রথমে একটি বৃত্ত এবং পরে তার সাইকেলের একটি চাকা আঁকে। চাকাটি ক্যালেন্ডারকে তিনটি অংশে বিভক্ত করেছে। বৃত্ত, স্টিলের বৃত্তাকার ফ্রেম সহ চাকার রাবারের অংশ, বৃত্তের ভিতরের অংশ চাকার স্পোকগুলো যে তলে আছে, বৃত্তের বাইরের অংশ চাকার বাইরে ক্যালেন্ডারের অবশিষ্ট অংশ। বৃত্তের ভিতরে যে এলাকা তৈরি হলো তাকে আমরা বৃত্তাকার ক্ষেত্র বা সার্কুলার রিজিয়ন বলে থাকি। অহনা একটি মোটা ককশিটের উপর রিং রেখে রিংয়ের মাপে কলম দিয়ে একটি বৃত্তক্ষেত্র বানায়। তারপর বৃত্তক্ষেত্রাকার চাকতিটি কেটে নেয়। এবার চাকতিটিতে একটি আংটা ও কয়েকটি পেরেক আটকে পাশে ছবির মতো তৈরি করে। সে মনে মনে ঠিক করে এটি দেয়ালে টাঙিয়ে ঘরের চাবিগুলো ঝুলিয়ে রাখবে, যেন চাবিগুলো না হারায়। উমিয়া আর্ট পেপারে একটি প্লেট বসিয়ে একটি বৃত্ত তৈরি করে। বৃত্ত ঠিকই বানাতে পেরেছে, কিন্তু কেন্দ্র চিহ্নিত করতে পারল না। তোমরা তো জানো একটি বৃত্তের কেন্দ্র কীভাবে নির্ধারণ করা হয়। অমিয়াও কাগজটি কেটে বৃত্তাকার ক্ষেত্র আলাদা করে এবং সমান দুই ভাঁজ করে কেন্দ্র চিহ্নিত করে। এবার বৃত্তাকার কাগজের উপর রিংটি রেখে এর ভিতরে বিভিন্ন দৈর্ঘ্যের সোজা কাঠিগুলো চিত্রের মতো বসিয়ে কাঠিগুলো দুই মাথা টেপ দ্বারা আটকে দেয় এবং কাঠির মাথাগুলো A B C D E দ্বারা চিহ্নিত করে। ঠিক আছে, কাঠিগুলোর এক মাথা এই বিন্দুতে এবং অপর মাথাগুলো যথাক্রমে বি, সি, ডি ও ই বিন্দুগুলোর সঙ্গে যুক্ত হয়ে A B, A C, A D ও এই সরলরেখার মতো উৎপন্ন করে। এদের মধ্যে একটি কাঠি এসি আবার কেন্দ্র দিয়ে যায় এবং আরেকটি কাঠি পি কিউ বেশ ছোট, যা বৃত্তক্ষেত্রের মধ্যেই রয়েছে, এটি বৃত্তকে স্পর্শ করেনি। উমিয়া এবার স্কেল দিয়ে কাঠিগুলোর মাপ নিয়ে মাপগুলো খাতায় লিখলো। ভেবে বলতো কোন কাঠির দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। এবার স্কেল, কম্পাস, পেন্সিল ব্যবহার করে প্রত্যেককেই নিজ নিজ খাতায় মডেলটি আঁকো। তারপর প্রদত্ত সাত দশমিক এক ছকের ঘরটিতে টিক চিহ্ন দাও। উত্তরের সপক্ষে অবশ্যই যুক্তি প্রদান করতে হবে। এই ছকটা আমরা করব। রেখাংশগুলোর নাম আছে, সেটা কি জ্যা না ব্যাস সেটা লিখতে হবে এবং যুক্তি দিতে হবে। যেমন এবি রেখাংশ হচ্ছে এটা জ্যা, কারণ এটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। এখানে খেয়াল করো এবি রেখাংশ কোনটাই যে এটা, এটা হচ্ছে এটা জ্যা, কারণ বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। ওকে, এখন আরও যেগুলো আছে যেমন পি কিউ, এসি, তারপর আছে এডি, এখানে একটু লক্ষ্য করবে এর ক্ষেত্রে এখানে অ্যান্সারটা দুই রকম হতে পারে। এখানে ভালো করে লক্ষ্য করে যে এই পয়েন্টে দেখো এই সরলরেখাটা কিন্তু বৃত্তের সাথে মিলেনি, এভাবে করে আছে, একটু ফাঁকা জায়গা রয়ে গেছে, দেখেছো? এই ফাঁকা জায়গাটার জন্য কিন্তু এটা ব্যাসার্ধ হয়নি, মানে জ্যা হয়নি। এবং তুমি যদি অ্যান্সার কল্পনা করো, মানে তুমি ধরে নাও যে এটা মিলেছে দাগের সাথে, তাহলে তুমি এটা অ্যান্সার লিখবে এটা একটা জ্যা। আর যদি তুমি ধরো দাগের সাথে মিলেনি তাহলে অ্যান্সারটা অন্যভাবে হবে। তো আসলে আমরা ছকটা পূরণ করি, তাহলে বুঝতে পারবো যে কী লেখা যাবে। একশো একান্ন পৃষ্ঠা ছকের সমাধান। এখানে এসি হচ্ছে একটা ব্যাস, কারণ বৃত্তের কেন্দ্র দিয়ে গিয়েছে। এসি ছিল কোনটা? এই যে এটা ছিল এসি, দেখো এই যে বৃত্তের কেন্দ্র দিয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর এডি হচ্ছে একটা জ্যা, কারণ বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। তারপরে যে এই যেটা কথা বললাম, বৃত্তের ভিতরে অবস্থিত একটি রেখাংশ যার একটা প্রান্ত বৃত্তকে স্পর্শ করলে অপর প্রান্ত স্পর্শ করেনি। এখন তুমি যদি মনে করো এ ই, এটার ক্ষেত্রে তুমি ধরে নাও যে অপর প্রান্ত বৃত্তকে স্পর্শ করেছে, ধরো মিলেছে যদি তুমি ধরো, তাহলে হবে কি এটার অ্যান্সার যে এটা হচ্ছে একটা জ্যা, কারণ অপর প্রান্ত হচ্ছে মিলেছে, ঠিক আছে। এই যে এবির মতো, এবির ক্ষেত্রে যেটা লিখেছো তুমি হচ্ছে তখন এ এর ক্ষেত্রেও সেম জিনিসটাই লিখবে, ঠিক আছে। জিনিসটা বুঝিয়ে দিলাম। এখন ডিপেন্ড করছে তোমার এই ছবিটার উপর। তুমি যদি মনে করো পুরোটা মিলেছে তাহলে লিখবে তুমি এরকম, আর যদি মনে করো পুরোটা মিলেনি, একটু জায়গা খালি আছে, তাহলে আমরা যেটা লিখেছি তুমি হচ্ছে এখানে সেটাই অ্যান্সারে লিখবে। তারপর পি কিউ হচ্ছে বৃত্তের ভিতরে অবস্থিত একটি রেখাংশ যার দুই প্রান্ত কোনোটি বৃত্তকে স্পর্শ করেনি। এবার দেখি রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক আছে, সম্পর্কগুলো আমরা খুঁজে লিখি। ব্যাস হচ্ছে বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। কারণ দেখো এই যে আমরা একটা বৃত্ত যদি এখানে আঁকি, জিনিসটা বুঝো, একটা বৃত্ত আঁকলাম, ঠিক আছে। তো বৃত্তের ব্যাস, ব্যাস কোনটাকে বলে? কেন্দ্র দিয়ে যে রেখাটা যাবে এবং বৃত্তের দুই মানে বৃত্তের পরিধিকে ছেদ করবে, এটা হচ্ছে একটা ব্যাস। আবার এটা একটা জ্যাও, কিন্তু যে কোনো যে ব্যাস নয় কেন, কারণ এই যে এটা হচ্ছে একটা জ্যা, ঠিক আছে, কিন্তু এটা তো ব্যাস নয় কারণ বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি। তাই আমরা কি বলতে পারি, প্রত্যেকটা মানে বৃত্তের ব্যাস হচ্ছে একটা জ্যা, কিন্তু বৃত্তের জ্যা কোনো ব্যাস নয়। তারপর কি বৃত্তের বৃহত্তম, বৃত্তের ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা, কারণ সবচেয়ে বড় জ্যা কখন হতে পারবে? যখন সেটা কেন্দ্র দিয়ে যাবে, ঠিক আছে। তো এটা ছিল একশো একান্ন পৃষ্ঠার ছকের সমাধান। ও আমাদের আরেকটা প্রশ্ন বাকি ছিল এখানে, একটু খেয়াল করো। এই যে এখানে বলা হয়েছিল যে কোন কাঠির দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে, এটার অ্যান্সারটা কি হবে? এটার অ্যান্সারটা হবে এসির দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে, কারণ বৃত্তের ব্যাস হচ্ছে হচ্ছে বৃহত্তম জ্যা। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? এটার অ্যান্সার হবে এসি কাঠির দৈর্ঘ্য সবচেয়ে বেশি। তো শিক্ষার্থীরা আমরা হচ্ছে একশো একান্ন পৃষ্ঠার ছকের সমাধান করলাম। আগামী পর্বে আমরা একশো বাহান্ন পৃষ্ঠার বৃত্তচাপ থেকে পড়া শুরু করব। তোমাকে তোমাদের সবাইকে হচ্ছে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় একশো সাতচল্লিশ থেকে একশো একান্ন পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।